উস্তাদ ও উস্তাদ এক জায়গা এত খোল আমাগো হন কিয় খম আরে আমি হল হল চালাই গাড়ি दारুল শুনি কম বাজাই বেশি আতে আছে হল জানজটের জল তাইলে দেরি কিসে লাগান হল ড্রাইভিং সিটে বসে অযথাকরণ আপনি সব যাত্রী दुश्मन শুনি কম একটু জোরে কন জোরে কন আপনি সব যাত্রী দুশ্মন আরে ভাই একটু বুঝে এত কন এই যে আপনি এতক্ষণ হন দিলেন আপনি তোরা আগে চলে যেতে পারবেন না অযথা হন দিলে তো রাস্তা খালি হয়ে যায় না বরং আপনার হন আপনাকেই বধির করছে তার মানে আমি নিজেই এতদিন নিজের কানে বারটা বাজাইছি বলবল আর করতেছেন না রে বুল বাজাবো নাও কারণে হন তমাবো শব্দ দূষণ কি ড্রাইভার ভাইয়েরা রাজি তো নয় শব্দ দূষণ সুস্থ জীবন